আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচুর অসুস্থর কারণে ভিডিও দিতে পারতেছি না। দুই দিন ধরে প্রচুর জ্বর, হাতে ব্যথা, কবজিতে ব্যথা, মনে হয় চিকুনগুনিয়া হয়েছে। খুবই খারাপ অবস্থা। আসলে অসুস্থতা আল্লাহর অনেক অসুস্থ হইলে বোঝা যায় সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত। সো আপনারা সবাই কেমন আছেন? সিজন হচ্ছে অনেক খারাপ যাচ্ছে, সিজন চারিপাশে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা এজন্য নতুন কোনো ভিডিও দিতে পারছি না। আজকে হাসপাতালে যাব, খুবই খারাপ অবস্থা। সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন যদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এত অসুস্থ কখনোই হই নাই। আজকে যে এত অসুস্থ হয়েছি এটা কখনোই হয়নি। ওষুধ ওষুধ খাইতে খাইতে হাতের গোড়ালি, পায়ের গোড়ালি এত ব্যথা। রিসেন্টলি হচ্ছে করোনার টিকা নেওয়ার পর সবাই অনেক অসুস্থ হয়ে পড়েছে। সো আপনারা সবাই কেমন আছেন জানাবেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আল্লাহ এইরকম অসুস্থ যদি কাউকে না দিক, কারণ এই অসুস্থ সহ্য করার মতো না, সবাই এটা সহ্য করতে পারবে না। আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ যেন মাফ করে দেয়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ এই দুইটা দিন এত কষ্ট পাচ্ছি যা আমার লাইফে পাইনি কষ্ট, এত কষ্ট। তো আপনাদের কি অবস্থা? কারা কারা চিকুনগুনিয়ায় অসুস্থ হয়েছেন, কীভাবে কি ট্রিটমেন্ট নিচ্ছেন অবশ্যই জানাবেন। আসলে সবথেকে কষ্ট প্রত্যেকটা হাতের জয়েন্টে ব্যথা, পায়ের জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা, এগুলো আসলে সহ্য করার মতো না। তার উপরে হচ্ছে এত জ্বর, দুইটা তিনটা করে নাপা খাওয়ার পরও জ্বর নামে না, মানে এমনটা এতটা কষ্ট।
আল্লাহ কাউকে না দিক। আপনাদের সন্ধ্যা হলে দরজা জানালা সব লাগাই দিবেন। চারিদিকে খুবই খারাপ অবস্থা হইতেছে। আর এখন ওয়েদার একটু খারাপ হচ্ছে, চার পাঁচ দিন ওয়েদার খারাপ থাকবে। এত রোদ বাইরে, রোদ গরম ঠান্ডা লেগে যেতে পারে। সবাই সাবধানে থাকবেন। ইনশাল্লাহ সুস্থ হইলে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।